আসসালামু আলাইকুম। আমি সেলিনা ফেরদৌসী, পরিবার কল্যাণ পরিদর্শিকা, কিশোরগঞ্জ সদর, সভানেত্রী, পরিবার কল্যাণ পরিদর্শিকা সমিতি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমার সহকর্মী ভাই এবং বোনেরা, আমরা যে আন্দোলনে নেমেছি তার প্রথম কাজই হলো আমরা এই মাসের থেকে আমরা মাসিক রিপোর্ট প্রদান করব না। আমরা সকলে সম্মিলিত এটাই সিদ্ধান্ত, আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং আজকে 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমরা আমাদের কর্তব্য কাজ বিরতিতে থাকব, কর্মবিরতি। এবং এই যে সেবা সপ্তাহ 6 তারিখ পর্যন্ত, 2 তারিখ থেকে 6 তারিখ থেকে 11 তারিখ, 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত কর্ম যে সেবা সপ্তাহ, সেটাও আমরা সেই কাজও করব না। আমরা কর্মবিরতিতে সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা অবশ্যই আমাদের যে আগামী দাবি, আমাদের যে, হ্যাঁ, আমাদের যে নিয়োগ বিধি পরিবর্তন, সেটা যদি দ্রুত বাস্তবায়ন না হয়, আমরা হয়তো আমাদের কর্মবিরতি আরও বাড়িয়ে দিব। এবং সকলের
কি? আমি পরিবার কল্যাণ সহকারী, আমার নাম সাজেদা খাতুন, আমি পরিবার কল্যাণ সহকারী। আমরা সবাই মিলে একটা কাজে সবাই ঝাঁপিয়ে পড়েছি। আমরা নিয়োগ বিধি অনেক দিন যাবৎ হচ্ছে না, এখন আমরা আবার রাস্তায় নেমেছি। আমরা নিয়োগ বিধি পরিবর্তন চাই, চাই। আমরা এই কাজে যাতে জয় লাভ করতে পারি, এই জন্য আমরা রাস্তায় নেমেছি। যত হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরব না, কাজ বিরতি রাখবো, কাজ করব না, কাজ বন্ধ থাকবে। 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমরা কোনো কাজ করব না, কর্মবিরতি থাকবে। যদি না হয় তবে কর্ম আরও কাজ বাড়িয়ে দিব, তবু আমরা সফল হতে চাই, সফল হবই, হবই।
শুভ সকাল। আমরা নিয়োগ বিধি সংশোধনের দাবিতে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আমাদের আন্দোলনের কর্মসূচিতে ছিল আমাদের MIS 1, MIS 2 এবং MIS 3 বন্ধ রাখা, আমাদের নিয়োগ বিধির গ্যাজেট প্রকাশের পূর্ব পর্যন্ত বন্ধ রাখা এবং আগামী 6 থেকে 11 ডিসেম্বর পর্যন্ত যে আসন্ন সেবা সপ্তাহ আছে, সেবা সপ্তাহের কার্যক্রম বন্ধ রাখা। পাশাপাশি আজকে 2 নভেম্বর থেকে 2 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত আমরা আছি। আমাদের কারণ হচ্ছে আমাদের নিয়োগ বিধি সর্বশেষ 1996 সনে সংশোধন হয়েছিল। তখন আমাদের এফডব্লিউভি, এফপিআই এবং এফডব্লিউএদেরকে উন্নয়ন খাতে থাকার অজুহাতে আমাদেরকে আমাদের মৌলিক দাবি, আমাদের নিয়োগ বিধি থেকে বঞ্চিত করেছে। একটা ডিপার্টমেন্ট নিয়োগ হচ্ছে, সকল কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে, কিন্তু তার নিয়োগ বিধি নাই। এটা আসলে অবাস্তবই মনে হয়। বিধি ছাড়া নিয়োগ, এটা বাংলাদেশে আর কোনো ডিপার্টমেন্টেই নাই। আমরা সরকারের কাছে টাকাও চাই না, পয়সাও চাই না, আমরা চাই আমাদের সম্মান। এবং নিয়োগ বিধি ব্যতীত আমাদের এই ডিপার্টমেন্টে কোনো কিছুই করা সম্ভব না। আমাদের শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন বলেন, আমাদের বেতন গ্রেডের পরিবর্তন বলেন, আমাদের পদোন্নতি বলেন, কোনো কিছুই সম্ভব না আমাদের নিয়োগ বিধি ছাড়া। এবং এটা আজব একটা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে আমরা নিয়োগ বিধিবিহীন নিয়োগ হচ্ছে, বেতন ভাতা সবই হচ্ছে, আমাদের কার্যক্রমও পরিচালিত হচ্ছে। এখন সহ কেউই আমাদের এই দাবিগুলির প্রতি আন্তরিক না। আন্তরিক যদি থাকতো, নিয়োগ বিধি এত কঠিন কাজ না। এই নিয়োগ বিধি বাস্তবায়নের জন্য সরকারের কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, দরকার শুধু আন্তরিকতা। এবং নিয়োগ বিধি গ্যাজেট প্রকাশের পূর্ব পর্যন্ত আমাদের এই কর্মসূচি বহাল থাকবে এবং আমরা এই কর্মসূচি যে কোনো মূল্যে আমরা বাস্তবায়ন করব।